নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। আর শুভ ছট পুজো, শুভ জগদ্ধাত্রী পুজো, সকল বন্ধুদের শুভেচ্ছা জানাচ্ছি আর শুভকামনা জানাচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। কালী পুজো তো হয়ে গেল, জগদ্ধাত্রী পুজো আছে, কার্তিক পুজো আছে, সব মানে পুজো একদম কমপ্লিট হয়ে যাবে। কার্তিক পুজো হয়ে গেলেই ব্যাস, তারপরে আবার সরস্বতী পুজো আছে, যাই হোক। যা সকালে উঠেছি, উঠে আজকে ভালো লাগছিল না, গাটা কদিন ধরে একটু ম্যাচ ম্যাচ লাগছিলো, তাই সকালবেলা উঠে গেছি, উঠে আবার গিয়ে একটুখানি শুয়েছি, আবার একদম ফ্রেশ হয়ে গেছি। হয়ে উঠে একদম স্নান টান করে দেখো একদম ফ্রেশ। চা বানালাম, বড় মেয়ে চা খেলো, তোমাদের দাদাভাই চা খেলো, আমি খেলাম, খেয়ে দিয়ে এখন ভাত বসাবো। তারপরে কি হবে জানি না, ভাতটা তো আগে হোক। ছোটো মেয়ে এখনও ওঠেনি, ছোটো মেয়ে ঘুমোচ্ছে, উঠবে আবার পড়াতে যাবে, টিউশন হবে। আজকে শনিবার, জানি না যাবে কি না। ঠিক আছে, তা আমি ভাতটা বসিয়ে নিই আগে। এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে এখানে সাদা জিরে দিয়ে দিলাম। দেখো সাদা জিরে দিয়ে দিয়েছি, আর সব সবজি এখানে কেটে নিয়ে বসে গেছি। দেখো জিরেটা হয়ে গেছে, এবার আমি একটু পেঁপেগুলো দিয়ে দেবো। হুম হুম দেখো পেঁপেটা ভাজা হয়ে গেছে, একটু নুন দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার আলুটা দিয়ে দেবো, আলু আর লঙ্কাটা দিয়ে দিচ্ছি। লঙ্কাটা খুব বেশি দিলাম না, কারণ ওখানে পেস্ট করা হয়েছে জিরে, আদা আর লঙ্কা। গরম আজকে বন্ধুরা, আলুটা লেগে রয়েছে। এবার একটু হলুদ দিয়ে দেবো, যেহেতু নুন একটু দেওয়া আছে, পরে আবার দেবো।
ভাজার সময় একটু হলুদ দিলে কালারটা ঠিক থাকে, নাহলে ঝোল করতে গেলে ঝোলের সময় কালারটা একটু ম্যাটম্যাটে কালার হয়ে যাবে। ওই জন্য ভাজার সময় একটু হলুদ দিয়ে দিলে কালারটা ঠিকঠাক থাকবে। এটা ভাজা হয়ে গেলো দেখো। এবার এখানে দিয়ে দেবো বরবটি আছে, কাঁচকলা আছে, আর আছে ঝিঙে আর টমেটো দিয়ে দিলাম। এখানে মশলাটা পেস্ট করা হলো না, মানে অল্প ছিল বলে মিক্সিতে করা হয়েছে, কিন্তু গোটা গোটা ছিল, এটা আবার শিলে বেটে নিলাম আমি। আর এদিকে দেখো এটা হচ্ছে। মশলাটা দিয়ে দেবো। এখানে আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা আছে। আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, তখন হলুদটা কম ছিল, জাস্ট ভাজা করছিলাম বলে দিয়েছিলাম। নুনও দেবো। কষিয়ে জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম দেখো, এবার ঢাকা দিয়ে দেবো, ফুটুক, সব তো হয়েই গেছে। জলটা ফুটলেই এখন পাতলাই ঝোল থাকবে। দেখো ঝোলটা হয়ে গেছে। আর এদিকে তেল বসিয়ে দিয়েছি, মাছগুলো ভাজবো, নুন হলুদ দিয়ে নিয়ে এখন দেবো। আর ঝোলটা এখানে একটু আমার মেজদার জন্য আলাদা তুলে রাখবো, কারণ আমার মেজদা মাছ মাংস খায় না, তুলে রাখবো।
মাছের মাথাটা দিয়ে দিলাম ভাজা করতে। আর এখানে সব দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। না, ঝোলটা তো হয়ে গেছে, চাপা দিয়ে দিয়েছি। দেখো মাছটা ভাজা হয়ে গেছে, এবার সব ঝোলের মধ্যে দিয়ে দেবো। আগে লেজাটা আর মুড়োটা দিয়ে দিয়েছি, এবার এই মাছগুলো দিয়ে দেবো। দেখো মাছটা দিয়ে দিয়েছি ঝোলটার মধ্যে।
ও ভাত খেয়েছে?
হ্যাঁ দিয়ে দিলাম, একটু ফুটবে। আর মুড়োটা আর লেজাটা তো আগে দিয়েই দিয়েছি, এগুলো ফুটবে, ব্যাস নামিয়ে দেবো ঝোল। মাছের ঝোল, আলু, পেঁপে, কাঁচকলা, বরবটি, ঝিঙে দিয়ে সত্যি খুব ভালো লাগে খেতে। দেখো মাছের ঝোলটা হয়ে গেল, এই যে একদম বিউটিফুল।
হয়ে গেল দেখি। ওই তো লোক এসে গেছে দেখতে।
এই যে আমাদের পাগলি এসে গেছে, বলো কি খবর?
হ্যালো, তোমার?
আমি এই চলে যাচ্ছে, কেটে কাটছে না।
বিন্দাস বিন্দাস। বসুন,
এ নাও।
ঝোলটা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি।
এক গাল ভাত খেয়ে যা।
রান্না বান্না হয়ে গেল, হয়ে খাওয়া হয়ে গেল, সবাইকে এখন ছোটো মেয়ে খাচ্ছে, এখনই বেরোচ্ছি। বেরিয়ে গেলাম। ওই যে তোমাদের দাদাভাই আসছে পেছনে, নোংরা। আমরা বাপের বাড়িতে এখন ফিরছি, রাস্তায় ছট পুজোর লাইটিং দিয়েছে, একদম ভরে গেছে রাস্তা, খুব ভালো লাগছে। আর গানের জন্য তুলতে পারছি না, এটাই কষ্ট, কারণ গান হচ্ছে। চলে এলাম বাড়ি। দেখো ওখানে তো অনেক লাইটিং ছিল, হয়েছিল, দেখাতে পারলাম না ঠিক মতন, কারণ প্রচণ্ড গান হচ্ছিল, ওই জন্য দেখাতে পারলাম না। আর এখন এসছি, এখন চা খাবো। তোমার দাদাভাই চা করে নিয়েছে, চা খাবো, চাটা খেয়ে নিই। দেখো চা। আর আমার মেজো বৌদি দেখো কতটা সেই নাড়ু দিয়েছিল, তা তোমাদের দাদাভাই খেয়েছে, আমি খেলাম। নাড়ুগুলো দেখো কত সুন্দর সুন্দর বড় বড় করেছে, দিল।